তো দর্শক ভাইরা, আপনাদের উদ্দেশ্যে কিছু কথা, যে ওই যে আমাদের সাপের ভিডিওটা দেখছিলেন, আসলে এই যে আমাদের সেলিম ভাই একে কিন্তু সাপে কামড় দেয় নাই, ওটা আমাদের ছিল একটু বিনোদনমূলক এবং কি শিক্ষণীয় একটা ভিডিও। তো আপনাদের যদি এরকম কারো এই বন্যার সিজন চলে আসছে, আশেপাশে পানি আর পানি, এরকম যদি কাউকে সাপে কামড় দেয়, তো আপনারা একটা ভালো কবিরাজ দেখে যোগাযোগ করবেন এবং কি যে জায়গায় সাপে কামড় দিব যে কোনো অঙ্গ প্রত্যঙ্গে এক সাইডে বেঁধে রাখবেন, নাকি সেলিম ভাই?
জি,
বেঁধে রাখবেন এবং কবিরাজের সাথে যোগাযোগ করবেন। আর আপনাদের পরিচয় করে দিচ্ছি, আমাদের সেই বিখ্যাত একটা কবিরাজ আছে বাস্তবে, তার সাথে যোগাযোগ করবেন। ভাই আপনি কিছু বলেন।
হ্যাঁ ভাই, এটা খুব সুন্দর একটা ভিডিও ছিল যে যে জায়গায় সাপের দংশন করলো ওই জায়গায় যে বাঁধতে হবে এটা কিছু না, আপনার শরীরের যে কোনো অঙ্গে প্রত্যঙ্গে একটা অঙ্গে শক্ত করে বেঁধে রাখলেই রুগী ছয় দিন পর্যন্ত রাখতে পারবেন। তারপরও কবিরাজ সাথে যোগাযোগ করলেও রুগী বাঁচানো সম্ভব।
আপনাদের একটি সুখবর, যদি কোনো কবিরাজ না পান দেলোয়ার ভাইয়ের সাথে যোগাযোগ করেন, উনি কিন্তু বাস্তবে একজন কবিরাজ।
হ্যাঁ, ভালো কবিরাজ।
ধন্যবাদ।
সকলে ভালো থাকবেন, সকলের জন্য সুস্বাস্থ্য কামনা করি। ধন্যবাদ।